আজকে আপনাদের এমন একটি গল্প শোনাবো যে গল্পটি শুনলে আপনার মেয়েদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও মানবিকতা অনেকটাই বেড়ে যাবে। গল্পটি হচ্ছে মেয়ের স্তনের দুধে বেঁচে থাকা পিতা, এক মানবিক ও ভালোবাসার গল্প। এই ছবিটি দেখলে হয়তো প্রথমে আপনার মনে নানা প্রশ্ন জাগবে, কেন এমন ছবি, কেন এমন দৃশ্য? কিন্তু ছবিটির পিছনে সত্য ঘটনা জানলে আপনার হৃদয়ও কেঁপে উঠবে আবেগে। এটি কোনো অশালীন চিত্র নয়, বরং ইউরোপের বিখ্যাত শিল্পী মুরলির আঁকা এক ঐতিহাসিক চিত্রকর্ম, যার নাম রোমান ছার্টি, রোমান দয়া। এই ছবিতে লুকিয়ে আছে এক অসীম মানবিকতা ও ত্যাগের গল্প, এক মেয়ের অকৃত্রিম ভালোবাসা আর এক পিতার প্রতি কন্যার আত্মত্যাগের কাহিনী। গল্পটি এমন, ইউরোপের এক দেশে এক সময় এক নিরপরাধ ব্যক্তিকে না খাইয়ে মৃত্যুর শাস্তি দেওয়া হয়। তাকে কারাগারে বন্দি করে রাখা হয় এবং কোনো খাদ্য গ্রহণের অনুমতি দেওয়া হয় না। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, ধীরে ধীরে তার দেহ ক্ষীণ হতে থাকে না খেয়ে খেয়ে। লোকটির একমাত্র কন্যা বাবাকে প্রতিদিন একবার দেখার অনুমতি পায়। প্রবেশের আগে তাকে সম্পূর্ণভাবে তল্লাশি করা হতো, যাতে সে কোনো খাবার বা বস্তু ভিতরে নিতে না পারে। প্রতিদিন বাবাকে মৃত্যুর পথে যেতে দেখে মেয়েটির হৃদয় আস্তে আস্তে ভেঙে যাচ্ছিল। একদিন বাবাকে বাঁচানোর শেষ চেষ্টা হিসাবে সে নিজের বুকের দুধ বাবাকে খাওয়াতে শুরু করে। এইভাবেই প্রতিদিন মেয়ের দুধ খাওয়ার কারণে বাবার জীবন আস্তে আস্তে বাঁচতে থাকে। মাস কেটে যায়, কিন্তু আশ্চর্যের বিষয়, পিতা এখনও জীবিত। অবশেষে একদিন এক প্রহরী ঘটনাটি দেখে ফেলে। সাথে সাথে বিষয়টি আদালতে পৌঁছে যায়। সারা দেশে ছড়িয়ে পড়ে এই সংবাদ। প্রথমে সবাই হতবাক হয়, কিন্তু পরে মানুষের চোখ খুলে যায়। সরকার ও সমাজ নেতারা বলেন, এটি কোনো অপরাধ নয়, এটি এক সন্তানের পক্ষ থেকে পিতার প্রতি অসীম মমতা ও ভালোবাসা। অবশেষে আদালত পিতা ও কন্যা উভয়কে মুক্তি দেয়, কারণ মানবতার উপরে কোনো আইন থাকতে পারে না।
শিক্ষণীয় বার্তা: নারী সে যে রূপেই থাকুক, তিনি মা, বোন বা কন্যা, তার প্রতিটি রূপেই লুকিয়ে আছে ভালোবাসা, ত্যাগ আর পবিত্রতার এক অনন্য প্রতীক। নারীকে সম্মান করুন, শ্রদ্ধা করুন। কোনো ঘটনার প্রকৃত অর্থ না জেনে নেতিবাচক মন্তব্য করবেন না। কখনো ভুলে যাবেন না, নারী শুধু সৌন্দর্যের প্রতীক নন, তিনি জীবনের প্রতীক। এই ছবিটি হয়তো কথা বলে না, কিন্তু এর নীরব বার্তায় লুকিয়ে আছে এক গভীর মানব, যা আমাদের শেখায় ভালোবাসা ও ত্যাগের কোনো ধর্ম, জাতি বা সীমানা নেই। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী গল্প দেখার জন্য অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।